টিউলিপ নীরব কেন? উনিও তো ব্রিটিশ বাংলাদেশি।
আগামী কালকে টেন ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসের সামনে আমাদের বিক্ষোভ।
আগামী সোমবার দিন যে যে কর্মসূচিটা, এটা কিন্তু এর আগেও আমরা প্রায় পাঁচ সপ্তাহ আগেও আমাদের একটা বুকিং ছিল যে মানবাধিকার সংগঠন এবং বিএনপি আমরা তাদের সমর্থনে আমরা সেখানে যাব। এটা অলরেডি তাদের পারমিশন নিয়ে রাখা। এটা হঠাৎ করে আওয়ামী লীগ যখন দেখছে যে তিনজন এমপি, আমরা সাধুবাদ জানাই তাদের, আপনার রোশনারা আলীকে আমরা সাধুবাদ জানাই, তারপরে আমরা এই আফসানাকে জানাই, রূপা হককে জানাই, আমরা স্লেউট দিতে চাই তাদেরকে। তারা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশিদের কৃতি সন্তান।
সরকার গুলি করে হত্যা করেছে, তারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, গুম হয়েছেন, নির্যাতিত হয়েছে হচ্ছেন। তাদের পাশে যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আমরা তাদের পাশে পাশে ছিলাম, আছি, শেষ পর্যন্ত থাকব। তারই ধারাবাহিকতায় এই আন্দোলনের শুরু থেকে যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশিরা প্রত্যেক দিন, কোনোদিন আলতাব আলী পার্কে, শহীদ আলতাব আলী পার্কে, কোনোদিন বাংলাদেশ হাই কমিশনারের সামনে, কোনোদিন ট্রাফালগার স্কোয়ারে, কোনোদিন পার্লামেন্টের সামনে, ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের সামনে।
উনিও তো একজন রিফিউজির সন্তান, কারণ উনি তো একদিন আগে পার্লামেন্টে বলেছেন যে যে আমার মা রিফিউজি ছিল। আজকে জানি আমরা বিলিয়নার মা, এবং আমরা জানি যে আপনারা রাশিয়াতেও পুটিনের সাথে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা মা মেয়ে মিলে খালা মিলেই আপনারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। তা আমরা একটাবার দেখতে চাই পার্লামেন্টে, ফর গডস সেক। আজকে আওয়ামী লীগ দেখেন এই দিনও আলতাব আলী পার্কে তারা এই শান্তিপূর্ণ, এরা বাচ্চারা, শিশু বাচ্চারা পর্যন্ত, সাত বছর একটা বাচ্চা ইংরেজিতে বক্তব্য দিয়েছে, এবং এদেরকে এসে আওয়ামী লীগ ডিল মারতেছে, এদেরকে এসে বুলি করতেছে। তখন সেইখানে প্রবাসী যারা ছিল আন্দোলনকে বাংলাদেশিরা, তারা গণদোলাই দিয়েছে। যদিও আমরা গণদোলাইয়ের পক্ষে না, কিন্তু বাংলাদেশের এখানে যেখানে রক্তের বন্যা ভেসে যাচ্ছে বাংলাদেশ, সেইখানে তারা আবারও চোখ রাঙ্গায়। এখানে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে এই আওয়ামী লীগ দেশ থেকে হাসিনা উস্কানি দিয়ে এখানে তাদের ওই চেলা চামুন্ডারা আওয়ামী লীগ যুক্তরাজ্য তারা যেভাবে আমাদের নেতা সম্পর্কে যেভাবে কটাক্ষ করছে, আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যে বিষয়টা নিয়ে আমরা আজকে দেখেন যে বিএনপি কোয়াইট ক্লিয়ার, কোটা সংস্কার আন্দোলনকারীদের পাশে সরাসরি পলিটিক্সে অনেকেই সেইখানে বলছিল যে বিএনপি সরাসরি, বিএনপি আমাদের স্ট্যান্ড কোয়াইট ক্লিয়ার ছিল যে আমরা আন্দোলনের পক্ষে এবং কোটা সংস্কারের পক্ষে আমাদের সেই সমর্থন রয়েছিল। এবং ইদানিং আমরা যেটা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই সার্বিক পরিস্থিতি নিয়ে যখন চিন্তা ভাবনা করে বাংলাদেশে এই যে বিশেষ করে আপনার রিসেন্ট যে একটা আরেকটা ঘটনা যেটা আমি মনে করি যে ওই যে খুলনাতে মংলাপট, একদিকে খুন দিয়ে তার হাত লাল করা হাসিনা, অন্যদিকে দেখেন এই রিসেন্ট এই গত চার পাঁচ দিন আগে খুলনা খুলনাতে মংলাপট ভারতকে দিয়ে দিছে। এর আগে আপনার রামপাল, চিটাগং সমুদ্র বন্দর, আকাশ সীমানা এবং জাহাজ চলাচল মায়ানমার এবং ভারতের সাথে, করিডোর সবই তো ভারতকে দিয়ে। আজকে বাংলাদেশের গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরে আনার জন্য বিএনপি আন্দোলন করছে।
ডাউনিং স্ট্রিটের সামনে যে বিক্ষোভ সমাবেশ, সেখানে উপস্থিত হওয়ার জন্য যুক্তরাজ্য বিএনপি সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন উপস্থিত হবেন। পাশাপাশি আপনারা প্রবাসী বাংলাদেশিরা আসুন, বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, সর্বোপরি বর্তমানে বাংলাদেশে যেভাবে গণহত্যা হচ্ছে তা বন্ধের দাবিতে এবং হাসিনা পতনের জন্য পতনের দাবিতে আমরা আগামীকালকের এক ঘটিকার সময় সোমবার টেন ডাউনিং স্ট্রিটের সামনে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আপনারা যারা কষ্ট করেছেন, অনেক সাংবাদিক বন্ধুরা আমাদেরকে অ্যাপোলজি দিয়েছেন, তারা লন্ডনের বাইরে গেছেন, তারা নিউজ কভার করবেন। সর্বোপরি আমরা আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, অনেকগুলো প্রশ্ন। টিউলিপ সিদ্দিকীকে আপনারা জিজ্ঞেস করবেন, এটা বিএনপির কোয়েশ্চেন নয়, প্রবাসী বাংলাদেশিরা জানতে চায় টিউলিপ সিদ্দিকীর বক্তব্যটা কি, বর্তমান বাংলাদেশের এই যে গণহত্যা চলছে এটার বিষয়ে তার পরিষ্কার বক্তব্য প্রবাসী বাংলাদেশিরা জানতে চায়। ধন্যবাদ।